এই বিশাল আকৃতির দানবের মতো যে গরু দেখতে পাচ্ছেন, সুটাম দেহের গরু, এর দাম মাত্র 63,000 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে আসছি ইসাকের ডিপো। এটা হচ্ছে চিটাগং বন্দরনগরী চট্টগ্রামে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। চিটাগং ঠিক শহরেই ইসাকের ডিপো, একবারে যেটাকে বলে হচ্ছে টোল প্লাজা, মানে টোল গেট, ব্রিজের টোল গেটটার পাশেই এই খামারটা অবস্থিত। আজকে আপনাদেরকে যে খামারটিতে নিয়ে আসছি, এই খামারটির নাম হচ্ছে ইনফিনিটি মর্ডান এগ্রো। এবং এই ইনফিনিটি মর্ডান এগ্রোতে কিন্তু আমরা প্রতি বছর কোরবানির ঈদে চলে আসি যে চিটাগং শহরে কত সুন্দরভাবে গরু লালন পালন হয় এবং এই শহরের গরুর দরদাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখাবো এই ইনফিনিটি মর্ডান এগ্রোতে যে সুন্দর সুন্দর গরুগুলো তৈরি হয়েছে, এখানে কতগুলো গরু তৈরি হয়েছে, এই গরুগুলো কীভাবে লালন পালন করা হয়েছে, এগুলো দরদাম কেমন, এই বিষয়গুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম প্রিয় ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার চেহারা দেখলে আমার ভালো লাগে, আমার মনটা খুশি হয়ে যায়।
আলহামদুলিল্লাহ। আপনার যে ভালো লাগছে বলছেন, ওইটা শুনে আমারও ভালো লাগতেছে।
ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
ইনফিনিটি মর্ডান এগ্রো, আমরা যে জায়গাটাতে এই মুহূর্তে আছি এটা হচ্ছে ইসাকের ডিপো, একবারে টোল প্লাজার পাশে, তাই না বিষয়টা?
জি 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 জি
তো এইখানে আপনাদের যে গরুগুলো আছে, আমি যতদূর জানি এটা হচ্ছে আপনাদের ডিসপ্লে করার জায়গা, আপনারা এখানে মূলত ডিসপ্লে করেন।
জি, এটা আমাদের ডিসপ্লে, জি ডিসপ্লে সেন্টার।
আপনাদের খামার কোথায়?
আমাদের খামার ফৌজদারহাট ক্যাডেট কলেজ একটা আছে, রাজশাহী আছে, তারপরে রাউজান আছে। ওখানে আমরা হচ্ছে গরু পালি।
রাউজান আছে। রাউজানেরটা সম্ভবত সবচেয়ে বড় খামার,
রাউজানেরটা সবচেয়ে বড়, রাজশাহীটাও বড়, রাজশাহীটাও বড়, রাউজানেরটাও বড়।
রাজশাহীটাও বড়।
আর ফৌজদারহাট ক্যাডেট কলেজে শুধু আমাদের দুধের গরুগুলো ওইখানে রাখাই আর কি আমরা।
আচ্ছা, তো টোটাল এখন কতগুলো ক্যাটেল আছে আপনাদের কাছে?
আমাদের এই মুহূর্তে বিক্রয়যোগ্য সে এটা হচ্ছে বড় থেকে মাঝারি, আর অল্প মানে ছোটোর দিক থেকে মাঝারিটা, আর ছোট গরুগুলো হচ্ছে আমাদের শেড নম্বর 2-তে।
আচ্ছা,
আর ওভারঅল সবগুলো মিলিয়ে আমাদের প্রায় 200 গরু মতো আছে বিক্রয়যোগ্য, কোরবানিতে সেল হবে ইনশাল্লাহ।
200 গরু এবছর কোরবানিতে সেল হবে। আর এমনিতে টোটাল কত আছে? ইন টোটাল
আমাদের ইন টোটাল সবকিছু মিলে প্রায় 335টার মতো আছে।
335টা গরু আছে আপনাদের,
জি, মানে কেউ যদি চায় 2025 সালের জন্য গরু বুকিং দেবে, তারও ব্যবস্থা আছে।
তারও ব্যবস্থা আছে। তার মানে এটা হচ্ছে আপনারা এখন নিজেরাই উৎপাদনে আছেন।
জি আলহামদুলিল্লাহ, যেহেতু হাঁটি হাঁটি পা পা করে আমাদের প্রায় আজকে 7 বছর হয়ে গেছে, আমরাও চেষ্টা করতেছি আমাদের ইনহাউস প্রোডাকশন দিয়ে যেন কোরবানিতে আসতে পারি।
মোটামুটি কতগুলো গরু এখন প্রোডাকশন হচ্ছে বছরে?
আমাদের ব্রিডিং এর জন্য অলমোস্ট 35টার মতো আছে, যেগুলো থেকে শুধু আমরা লাল বাছুরগুলো বের করার জন্য ট্রাই করি।
35 ট্রাই করতেছেন। আপনারা কি ব্রাহ্মা ট্রাই করতেছেন কিনা?
না, ব্রাহ্মাটা আমরা এখন ওইভাবে ট্রাই করিনি, কারণ জাত মান অনুসারে যে পরিমাণ খরচ আমাদের কাছে মনে হয় যে ওই খরচের তুলনায় আমাদের চিটাগংয়ের লোকরা এখনো ওইটার সাথে এই কস্ট এফেক্টিভটা মনে হয় এখনো আমরা অভ্যস্ত না।
আচ্ছা
তো আমার কাছে মনে হয় চিটাগং শহরে ব্রাহ্মাটা একটু বিলাসিতা।
ইমন ভাই, চিটাগংয়ে যে কয়েকটা খামার আমার ভিজিট করার সৌভাগ্য হয়েছে, আমি যেটা দেখলাম সেটা হচ্ছে চিটাগংয়ের মানুষ খামারি যারা আছে তারা সবচেয়ে বেশি প্রাধান্য দেয় এই লাল, কালো, কালোও কম, লালই বেশি।
জি ভাইয়া। জি,
এটার কারণটা কি?
লালই বেশি।
এই দুইটা কালার কেন?
চিটাগংয়ের মানুষ আসলে যখন আমাদের ওই শাহিওয়াল গরু তো হয়তোবা 2000 সাল বা 2000 পরবর্তী আশেপাশের সময় থেকেই হচ্ছে শাহিওয়াল গরুর প্রচলনটা আসছে, কিন্তু এর আগে চিটাগংয়ে আরসিসি, রেড ক্যাটেল, আমরা সাতকানিয়া লোহাগাড়া থেকে যে গরুগুলো আসতো, আমার এখনো মনে আছে আমার বাবার সাথে যখন আমরা হাটে যেতাম তখন লাল টাল গরু বুঝি না, সাতকানিয়ার গরু লাগবে, চিকন চিকন শিঙালা, তখনই দেখতাম যে সব সময় ওই গরুগুলোই লাল গরু হতো।
চিকন চিকন সেই না সিঙ্গালা।
তো সাতকানিয়ার গরু বলতে মানে উত্তরবঙ্গের গরুগুলোর প্রতি চিটাগংয়ের মানুষের তেমন একটা আগ্রহ ছিল না।
আচ্ছা,
যখন শাহিওয়াল গরুগুলা আস্তে আস্তে আসলো বাংলাদেশে, জোল কম্বল ওগুলা সৌন্দর্যের কারণে চিটাগংয়ের গরুগুলা আস্তে আস্তে বিলুপ্তির পথে এখন বলা যেতে পারে। তারপরে কিন্তু কালারটা লাল সবাই পছন্দ করে।
এখনো পছন্দ করে।
হ্যাঁ,
কিন্তু এখন কিন্তু বাংলাদেশ লাইভ স্টক রিসার্চ ইনস্টিটিউট এই আরসিসি জাতটাকে ধরে রাখার জন্য অনেক চেষ্টা করতেছে। আপনারা চিটাগংয়ে যারা বড় খামারি আছেন, আপনাদের কি এই ধরনের কোনো পরিকল্পনা আছে এই জাতটাকে সংরক্ষণ করার জন্য?
এটা তো অবশ্যই আছে। তবে এখানে একটা জিনিস কি, আমাদের 3-4 বছরের অভিজ্ঞতা থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, আরসিসি গরুগুলা অন্যান্য শাহিওয়াল গরুর তুলনায় একটু কম ওজনে বাড়ে, মানে খাবারের তুলনায়, মানে কস্টিংটার সাথে তার বডি ওয়েটের সাথে আসে না। তো যখন আমরা বিক্রি করতে আসি আরসিসি বলি, চিটাগাংয়ের মানুষ আসলে এটা মানে আরসিসি, এটা আমাকে বেশি দাম দিয়ে কিনতে হবে, বা এটা হাসা গরু তাই একটু দামটা বেশি, ঢাকায় বা বড় বড় খামারে যেভাবে বিক্রি হয় চিটাগাংয়ে মনে হয় ওটা ওইভাবে করে দামটা নেওয়া যায় না।
আচ্ছা,
তো দেখা যায় যে একটা আরসিসি গরু যদি ঢাকায়, মানে শুধু আরসিসি এই কারণে 5-10 হাজার টাকা বেশি, আপনি যদি চিটাগাংয়ে বলেন ভাই এটা আরসিসি গরু, এটা 5-10 হাজার টাকা আমাকে কস্টিংটা বেশি, ওটা আরসিসি হয়েছে তো কি হয়েছে, মাংস মাংসই।
কি হয়েছে?
তো চিটাগাংয়ে এখনো ওইভাবে অনেক কিছু সীমাবদ্ধতা আছে, তো সবকিছু চিন্তা ভাবনা করে আমাদের তারপরে কিছু এক্সক্লুসিভ কাস্টমার আছে যে এই লাগবে।
মাংস মাংস।
অনেক কাস্টমার এসে দেখে যে ভাই আপনাদের হাসা কারেক্ট কোন দিকে, হাসা গরু থাকলে ওটা আগে দেখাবে, তবে ওই সংখ্যাটা খুবই কম। আমরা এখন শেড ওয়ানে আছি, এখানে সবগুলাই হচ্ছে আপনার ঠিকা প্রাইস।
ঠিক আছে, যেখানে যা।
কেউ যদি বলে যে না আমাকে লাইভ ওয়েট হিসাব করে দেন, তাহলে ওইটারও ব্যবস্থা আছে। গরু হিসাব করে আমরা এটা মানে সব গরু যে একই লাইভ ওয়েটে হবে ওরকম না, মানে ঠিকা প্রাইসের মধ্যে যদি হয় যে আপনার এই গরুটা লাইভ ওয়েটে কত হবে আমাকে একটু জানান, তখন আমরা ক্যালকুলেশন করে ওনাকে বলবো যে হ্যাঁ লাইভ ওয়েট এটা এত আসতেছে।
আচ্ছা, আমাদের ভিডিওর মাধ্যমে দর্শকরা তো একটু ধারণা চাইবেই, তাহলে আমরা কি কয়েকটা গরু একটু বাইরে নিয়ে ডিসপ্লে করে একটু ধারণা দিব?
হ্যাঁ চলেন চলেন।
আসেন দর্শক, আমাদের ডিসপ্লে করা গরুগুলোর মধ্যে এটা হচ্ছে এক নাম্বার গরু। গরুগুলো দেখানোর আগে ইমন ভাইকে একটা কোশ্চেন আছে আমার, এটা আমি গত বছর দেখে গেছিলাম, ইনফিনিটি মিট শপ, আপনাদের কার্যক্রম কি এখন সম্পূর্ণ আকারে চলতেছে?
জি আলহামদুলিল্লাহ, আমাদের চট্টগ্রাম শহরে আগ্রাবাদ জামা মসজিদের সামনে একটা সুপার শপ আছে, ওইখানে গেলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবসময় মানে প্রতিদিনই পাওয়া যাচ্ছে?
জি প্রতিদিন সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 9টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত খোলা থাকে।
মাশাআল্লাহ। আপনার মতো সব খামারিরা যদি স্লটারিং এ চলে আসতো তাহলে অন্তত পক্ষে খামারিদের লস একটু কমে আসতো।
মনে হয় ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি আমাদের গ্রাহকদেরকে ভালো কিছু দেওয়ার।
আচ্ছা, আমরা গরুতে চলে আসি। এই গরুটার ট্যাগ দেখতে পাচ্ছি 304,
304 নাম্বার, এটা live weight 600 KG,
600 KG live weight, জাত শাহিওয়াল।
জাত শাহিওয়াল,
মাশাআল্লাহ, খুব সুন্দর গরুটা, বিশাল আকৃতির গরু, চার দাঁতের গরু।
4 দাঁত।
কতদিন আপনার খামারে আছে এটা পালতেছেন আপনারা?
এটা আমার খামার আছে 9 মাস।
9 মাস, দীর্ঘদিন পালতেছেন গরুটা।
জি
গরুগুলোকে কি খাওয়ান, কিভাবে খাবার দাবার ম্যানেজ করেন?
আমাদের গরুকে আমরা সাইলেজের সাথে আমাদের ওই দানাদার মিক্স করি, আমরা নিজেরাই মিক্স করি।
নিজেরাই মিক্স করেন? কি কি থাকে দানাদার তালিকায়?
আমাদের হচ্ছে ছোলার ভুসি, ভুট্টা, তারপরে হচ্ছে ব্রান, আর অল্প কিছু পাতা ভুসি।
পাতা ভুসি মানে হচ্ছে মোটা ভুসি যেটা বলি আমরা, রাইট।
জি মোটা ভুসি, মোটা ভুসি।
আচ্ছা, এটা তো লাইভ ওয়েটটা না, ঠিকাই সেল হবে।
জি ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি 4 লক্ষ।
4 লক্ষ টাকা আস্কিং প্রাইস, আলোচনা করার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
সুযোগ আছে, সুযোগ থাকবে।
Tag number 304।
304।
দর্শক, আপনারা যারা ভিডিও দেখে গরু কেনার চিন্তা করতেছেন তারা এই ট্যাগ নাম্বার মনে রাখবেন। হ্যাঁ, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে
স্ক্রিনে দেওয়া নাম্বারও আছে, আমাদের ফেসবুকে সবগুলো গরুর ছবি দেওয়া আছে, ওইখানে বডি ওয়েট সহ লেখা আছে।
সবগুলা গরুর ছবি দেওয়া আছে। আচ্ছা, Facebook page Infinity Modern Agro,
Infinity Modern Agro দিলে চলে আসবে, ওইখানে একদম আমাদের স্টকে যতগুলো আমরা গরু রেডি করছি সবগুলারই ছবি দেওয়া আছে, ছবি প্লাস বডি ওয়েট দুইটাই দেওয়া আছে, ওইখান থেকে খুব সহজে ওনারা চুজ করতে পারবে।
সবগুলোরই ছবি দেওয়া আছে, দুইটাই দেওয়া আছে। আচ্ছা, তার মানেটা হচ্ছে আমরা তো এখন সবগুলো গরু দেখাইতে পারবো না, 8-10টা গরু দেখাবো, কিন্তু পেজে গেলে সব গরু দেখতে পারবে,
জি হ্যাঁ, জি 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 সবগুলা গরু, সবগুলাই আমরা চেষ্টা করছি অনলাইন সব যেভাবে হয় ওইভাবে বাসা থেকে আসার সময় একটা প্রিপারেশন যেন নিয়ে আসতে পারে।
নিয়ে আসতে পারে।
জি
খুব খুব ভালো, মানে ডিজিটাল প্ল্যাটফর্মটাকে খুব ভালোভাবে ব্যবহার করতেছেন,
আমরা চেষ্টা করতেছি, হয়তো বা দেখা যাবে ওদের ভবিষ্যতে আমরা ডিরেক্ট অনলাইনে সবকিছুই, যখন বলবে হাইট, উচ্চতা, দাঁত, বয়স, কয়দিন আমার খামার আছে, হয়তো বা প্রোফাইলে ঢুকলে সবকিছু ডিটেলস চলে আসবে, এরকম চেষ্টা করতেছি।
সব ডিটেলস চলে আসবে। আচ্ছা, এই গরুটা সম্পর্কে একটু জানি। এটাও শাহিওয়াল,
এটা ট্যাগ নাম্বার হচ্ছে 503, লাইভ ওয়েট আছে হচ্ছে 610 কেজি।
503, 610 কেজি।
জি
আচ্ছা, এটার চেয়ে এটার হাইট বেশি, এই কারণে ওয়েট বেশি না, কিন্তু মোটা তাজা তো এটা বেশি।
জি এটার ওয়েট বেশি, জি এটা বেশি।
আচ্ছা, এটা দাঁত কয়টা?
এটা কোচটা আবার সুন্দর অনেক।
হ্যাঁ, কুচটা সুন্দর, কুচ ওইটারও সুন্দর, দুইটার কুচই সুন্দর। এটার কুচটা একটু বেশি বড় আর কি।
জি
আর এটার গর্দানটা অনেক মানে মোটা, মোটা গর্দান, গলকম্বলটা খুবই সুন্দর, ডাবল একটা নাভি আছে।
জি।
আচ্ছা, এটার আস্কিং কত?
এটার আস্কিং প্রাইস হচ্ছে 4,15,000 টাকা। 15,000।
4,15,000 টাকা। আবার এই পাশে দুইটা একসাথে দেখতে পাচ্ছি, খুব আদর ভালোবাসায় আছে।
এটা একটু মাঝারি সাইজের, ওইখান থেকে ছোট সাইজ।
এটা হচ্ছে মাঝারি সাইজ আপনাদের, আমাদের।
জি, মানে বড় দিক থেকে একটু মাঝারি সাইজ দুটোটা। এটা ট্যাগ নাম্বার হচ্ছে, এটা হচ্ছে 306। এটার বডি ওয়েট আছে হচ্ছে 550 কেজি। আর এটা ট্যাগ নাম্বার 305,
আচ্ছা, এটা হচ্ছে 305, 305, 306,
এটা 306। এটার হচ্ছে 6 কেজি বেশি, 556 কেজি।
6 কেজি বেশি। আস্কিং কেমন?
এটা হচ্ছে আপনার 4 নাম্বার, 5 নাম্বারটা হচ্ছে 3,80,000।
3,80,000, 305 আর 306 Same price.
জি, দুটোটাই সেম প্রাইস। জি
ঠিকই তো আছে, 5-7 কেজি এদিক সেদিক, কি আর প্রাইস কম বেশি করবেন।
জি, এদিক সেদিক। জি,
মাশাআল্লাহ। দর্শক কুচটা দেখেন, মাশাআল্লাহ। বাবা টাইট তো অনেক। হ্যাঁ, গরু তো সেই লেভেলের টাইট।
এটা আবার আমাদের কাছে প্রায় 1.5 বছর, এটা বাছুর অবস্থায় নিয়েছিলাম।
1.5 বছর বাছুর অবস্থায় নিয়েছিলেন, মাশাআল্লাহ, খুব ভালো।
জি
ইমন ভাই, এই গরুগুলো হচ্ছে ছোট সাইজের গরু নাকি
জি, ওগুলো মিডিয়াম সাইজের গরু,
মিডিয়াম সাইজের গরু? আপনি বলছিলেন আপনার কাছে 60-65 হাজার টাকা দামের অনেক গরু আছে।
ওগুলো দেখবো আমরা একটু পরে। এটা আমাদের 2 নম্বর শেডে আছে।
আচ্ছা, এগুলোর বাজেট কেমন? যেমন এই যে এই গরুটার কথা কি বলেন,
এটার লাইভ ওয়েট আছে হচ্ছে 345 কেজি, 345 কেজি।
345 কেজি,
এটার আস্কিং প্রাইস হইলো আপনার 1,90,000, দরদামের সুযোগ আছে।
1,90,000 আস্কিং, দরদামের সুযোগ আছে। এরপরে যেটা আছে
এটা 354 কেজি, ট্যাগ নাম্বার হচ্ছে 319, এটা 2 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
319, 2 লক্ষ টাকা।
এটারও সেম, দুটোটা সেম ওয়েট 320, তাও বডি ওয়েট একই।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
যেগুলো ঠিক আছে, এটাও সেম আস্কিং 2 লক্ষ।
2 লক্ষ। এগুলা মোটামুটি শাহিওয়াল দেশাল না, নাকি শাহিওয়ালি?
জি, শাহিওয়াল বেশি, শাহিওয়াল না, দেশাল নাই।
না, শাহিওয়ালি তো মনে হচ্ছে, দেশাল দেখা যাচ্ছে না। আচ্ছা, আর এই পাশে দেখতে পাচ্ছি পাকড়াও আছে। সাধ্যের মধ্যে সবটুকু সুখ, মানে ছোট সাইজের মধ্যে একটা পাকড়া পাওয়া যাবে।
জি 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 জি, এটার বডি ওয়েট আছে 330 কেজি।
330 কেজি, এটার আস্কিং কত?
এটার আস্কিং প্রাইস 1,90,000।
1,90,000। এখানে আরেকটা একবার গাঢ় খয়েরি কালারের গরু আছে,
কারণ খয়রি কালার, এইটার ট্যাগ নাম্বারটা একটু দেখি। এটা 321, এটা 1,95,000 আস্কিং প্রাইস।
321,
এটা বডি ওয়েট আছে, হ্যাঁ, 1,95,000।
1,95,000। মাশাআল্লাহ। ইমন ভাই, ও এত রেগে আছে কেন?
জি ভাইয়া, হয়তো আপনার চেহারা পছন্দ হয় নাই,
আরে বলেন কি আমার সেরা পছন্দ হয় নাই? এই আমার সেরা পছন্দ করস না কে?
ও চিন্তায় আছে কাকে বেশি বড় লাগে।
না আমার চেয়ে ওই বড় মাশাআল্লাহ, একদম কালো, পাগুলা সাদা, মনে হয় মোজা পরে আছে।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর। চান কপাল, এটাকে চান কপাল বলে।
না এটা হলো একদম পুরো আমার কাছে মনে হয় হয়তো এটা শাহিওয়ালের, এটা যেহেতু আমাদের ঘরের বাছুর না, এটা আমরা ছাগল কিনতে গিয়ে গরুটা ভালো লাগছিল তাই নিয়ে আসছিলাম।
নাভিটা শাহিওয়াল আছে, এসটা শাহিওয়াল আছে, লেজটাও শাহিওয়াল আছে।
হ্যাঁ, এটা মনে হয় 100% ফ্রিজিয়ান পরে নাই, শাহিওয়ালের কিছু ভাব আছে।
হ্যাঁ ফ্রিজিয়ানের সাথে শাহিওয়াল ক্রস আছে। তবে পাগুলা খুব মোটা মোটা, অনেক শক্ত।
জি, গরুটা নিছিলাম আমি পা দেখে, মানে পা দেখে এত ভালো লাগছিল যে না গরুটা নেওয়া লাগবে। গেছিলাম ছাগল কিনতে, নিয়ে আসছি গরু।
ছাগল কিনতে যায় গরু কিনতে নিয়ে আসছেন
জি জি জি, ছাগল কিনতে গিয়ে গরু নিয়ে আসছি।
মাশাআল্লাহ।
তবে এটা 2 বছর আমাদের খামারে।
গরুর তো গরদান পাইছে একটা মাশাআল্লাহ। এটা ওয়েট কেমন আছে এখন?
এটা 815 কেজি আছে এখন। ছবিতে হয়তো বা আমাদের এটা তখন আরো কয়েকদিন আগে, গতকাল ওজন নিয়েছিল 815 কেজি আছে।
815 কেজি আছে। দাঁত কয়টা আছে?
এটা 4 দাঁত।
4 দাঁত। এটার আস্কিং কত?
এটার আস্কিং হচ্ছে 6 লক্ষ টাকা।
6 লক্ষ টাকা। মাশাআল্লাহ। আপনাদের খামারে আসলে দাম শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায়, কোনো উল্টাপাল্টা দাম নাই।
না, কথাবার্তা বলার যথেষ্ট সুযোগ আছে।
হ্যাঁ সবকিছু সহনশীল। আচ্ছা এই গরুটা অনেকক্ষণ যাবত উকি মেরে আমাদের দিকে তাকায়, আমরা কি করতেছি সে দেখার চেষ্টা করে। হ্যাঁ এটা কি জাত? শাহিওয়াল।
এটাও শাহিওয়াল,
শাহিওয়াল জাত মাশাআল্লাহ। মানে কিছু কিছু গরু আছে দাঁড়ানোর স্টাইলের মধ্যে একটা দাম্ভিকতা প্রকাশ করে, এটা হচ্ছে তাদের মধ্যে একটা,
এটাও দাঁতে 4টা। তা আমরা এখনো শিওর না কোরবানিতে সেল হবে কিনা, এটা আর রাখার ইচ্ছা কেউ যদি চায় তাহলে ওইভাবেও আমাদের থেকে কালেক্ট করতে পারবে, যদি যোগাযোগ করে যে কোরবানির পরে নিব তাহলে আমরা রেখে দিব, সমস্যা নেই।
মানে আরো এক বছর রাখার ইচ্ছা। আচ্ছা মানে যদি কেউ 25 সালের জন্য কিনতে চায় তাহলেও পারবে কেউ।
কিনতে চায় বা কেউ বুকিং দিতে চায় তাও পারবে,
আচ্ছা আর যদি কেউ 24-এর জন্য চায়?
তাও পারবে, যেহেতু 4 দাঁত।
4 দাঁত। আস্কিং কত আছে?
এটার আস্কিং আছে হচ্ছে আপনার 4,80,000।
4,80,000। 444, 444 নাম্বার গরু। আচ্ছা ইমন ভাই আমাদেরকে কিছু ছোট সাইজের গরু দেখান। দর্শক ইনফিনিটি মডার্ন এগ্রোর যে ওনার ইমতিয়াজ ভাই, ইমতিয়াজ ভাই সবসময় একটা ভিন্ন ধরনের আয়োজন করে থাকে প্রতি কোরবানিতে। সেটা হচ্ছে আমাদের মধ্যে অনেকেরই একটা শখ বা আমরা অনেকেই হাটে গরু কেনাটা খুব এনজয় করি, সেজন্য উনি ওনার খামারেই একটা হাটের মতো এনভায়রনমেন্ট তৈরি করে, যে হাটের ফিলিংসটা যেন সবাই খামারে এসে পায়। দেখতে পাচ্ছেন আমার চারপাশে যে গরুগুলো, এটা একটা অস্থায়ী হাট বলতে পারেন। এখানে যে কেউ এসে হাটের মতো গরু পছন্দ করে দর কষাকষি করে কেনার সুযোগ রয়েছে। দর্শক আজকে আমরা আপনাদেরকে এই ইনফিনিটি মডার্ন এগ্রোর যে ছোট ছোট অল্প বাজেটের গরু যারা খুঁজছেন সেই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। চলেন ইমন ভাইয়ের সাথে কথা বলি। ইমন ভাই, আপনাদের গরু বিক্রি করার মানে সেলিং প্রসিডিউরটা কি, কি কিভাবে?
হ্যাঁ ভাইয়া, সেলিং প্রসিডিওরটা হচ্ছে মানে 100 কেজি থেকে 200 কেজির মধ্যে যে গরুগুলো আছে ওগুলো লাইভ ওয়েট হচ্ছে 510 টাকা, ছোট সাইজগুলো এগুলো 500।
510 টাকা ছোট সাইজ। আচ্ছা আর এরপরে সব ঠিকা দাম, মানে 200 কেজি পর্যন্ত হচ্ছে লাইভ ওয়েট, 200 কেজির পরে যেগুলো সেগুলো সব হচ্ছে ঠিকা দামে বিক্রি হবে।
এরপর ওগুলো ঠিক প্রাইস, সব ঠিক লাইভ ওয়েট ঠিকা দামে, ঠিকা দামে বিক্রি হবে
আচ্ছা তাহলে লাইভ ওয়েট হচ্ছে 510 টাকা করে কেজি, 100 থেকে 200 কেজি পর্যন্ত।
100 থেকে 200 কেজির মধ্যে যে গরুগুলো আছে।
আচ্ছা, তো মোটামুটি সবচেয়ে লো বাজেটের গরু যেটা, মানে কত টাকার আশেপাশে দাম হয়?
জি, ওইটা 58 থেকে 62, 63 এর ভিতরে আমাদের বেশ কিছু গরু আছে।
আচ্ছা, 58,000 টাকায় গরু পাওয়া যাবে।
জি জি, পাওয়া যাবে ইনশাল্লাহ।
আসেন আমরা তাহলে গরুগুলো একটা একটা করে দেখি।
জি
দেখতে পাচ্ছেন সুঠাম দেহের এই গরুটা এখন আমরা স্কেলে তুলবো। আরে বাবা কি লাভ দেয় রে বাবা, আয় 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 আয়। আচ্ছা আগে দেখি আমি সহ গরুর ওয়েট কত আছে। আমি সহ গরুর ওয়েট হচ্ছে 232। ইমন ভাই, এটা হচ্ছে আমি সহ গরুর ওয়েট।
জি জি,
আচ্ছা, এবার আমি ছাড়া গরুর ওয়েট কত আছে? আমি ছাড়া গরুর ওয়েট আছে 124।
124 কেজি,
তাহলে এই 124 ইন্টু 510 কত হয়?
63,000।
63,000। দর্শক, এই বিশাল আকৃতির দুষ্ট গরু, দর্শক এই বিশাল আকৃতির দানবের মতো যে গরু দেখতে পাচ্ছেন, সুঠাম দেহের গরু, এর দাম মাত্র 63,000 টাকা। এটা কি ফিক্স নাকি কোন আলোচনা আছে?
এটা কিন্তু চাঁদ না, কোনো আলোচনা নাই, ফিক্স। চাঁদ রাত পর্যন্ত এখানে ফ্রিতে রাখতে পারবে।
তাই চাঁদ রাত পর্যন্ত এখানে থাকবে।
জি, উনি চাইলে চাঁদ রাতের দিন নিজ দায়িত্বে ডেলিভারি নিতে হবে অবশ্য। এবার আমরা ডেলিভারি ফ্রি ডেলিভারি কিন্তু নাই।
আচ্ছা, কিন্তু গরু যাচ্ছে তো,
যাচ্ছে আলহামদুলিল্লাহ, 4 আঙ্গুল সিংহ আছে।
চার আঙ্গুল সিংহ আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ
গরুগুলো খুব তেজি গরু। বাইকে আছেন নেন। তাহলে ইমন ভাই, এই সাইজের গরু যেমন মনে করেন অনেক খামারি আছে যে এরকম গরু দুই তিনটা একটু অ্যাডভার্টাইজমেন্টের জন্য রাখে, হ্যাঁ, বাকি কিন্তু আসলে দুই চারটা গরুর পরে আর পাওয়া যায় না, কিন্তু আপনার কাছে এটা অ্যাভেলেবেল কিনা?
জি জি, অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে, মানে প্রচুর গরু আছে এই সাইজের মধ্যে।
জি জি জি,
মোটামুটি 60,000 টাকা থেকে 1.5 লক্ষ টাকার মধ্যে কতগুলো গরু হবে?
60, প্রায় 100-র উপরে আছে।
100-র উপরে গরু আছে শুধু 60,000 টাকা থেকে 1.5 লক্ষ টাকা বাজেটের। মাশাআল্লাহ, এটা হিউজ। তো ঠিক আছে, আমরা ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না ইমন ভাই। এখানে প্রচুর গরু আছে, এই গরুটার মাথা খুব সুন্দর, কানও খুব সুন্দর। তো এতগুলো গরু দেখানো সম্ভব না, ভিডিও লম্বা করে লাভ নাই, আমরা ভিডিওটা শেষ করব। আর আমি দেখতে পাচ্ছি প্রচুর ক্রেতা আসতেছে, তাদেরকে সময় দেওয়া উচিত আপনার।
জি,
ভিডিও শেষ করার আগে আমাদের দর্শকদের জন্য আপনার কি বক্তব্য থাকবে?
দর্শকদের জন্য আমরা বলবো প্রতি বছরের ন্যায় এবছরও আলহামদুলিল্লাহ আমরা পর্যাপ্ত গরু মজুত রেখেছি। আমাদের গরু কোলেস্ট্রল ফ্রি। আমাদের কোলেস্ট্রল ফ্রি বলতে আসলে এটা মজা করে বললাম, পার্ট অফ the joke.
কোলেস্টেরল ফ্রি কেন ভাই? গরুর কোলেস্টেরল ছাড়া কেমন হবে?
মানে আমাদের রিপিটেড কাস্টমার, আমাদের ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে কি রিপিটেড কাস্টমার, যারাই গরু নিয়েছে আমাদের আলহামদুলিল্লাহ মানে চর্বির পরিমাণটা খুবই কম, যার কারণে আমাদের সবসময় মানে কোরবানির পর আমরা ফোন কলস পেয়ে থাকি আমাদের শুভাকাঙ্ক্ষীদের থেকে যে না ভাই আপনাদের থেকে গরু নিছি, চর্বির পরিমাণ খুবই কম, আমাদের মাংস কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
তো এই জন্য বলবো যারা ছোট বাজেটের গরু চাচ্ছে, মাঝারি মানের গরু চাচ্ছে, এরা ইনফিনিটি মর্ডান এগ্রোকে সহজেই বেছে নিতে পারবে ইনশাল্লাহ, জিতবে, ঠকবে না ইনশাল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব।
ইনশাল্লাহ।